আমি একটু আমি একটু আমি একটু
আবারও বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্রে লিপ্ত ভারত। তাদের নিউজ চ্যানেলগুলো গুজব ছড়ানো ছাড়ছেই না কোনোভাবে, এবং তাদের বড় বড় নেতা শুভেন্দু সহকারে অনেকেই বাংলাদেশ নিয়ে নানান অকৃত্রিম পূর্ণ মন্তব্য করেই যাচ্ছে।
ভারতবর্ষের গায়ে এরকম একটা ক্যান্সার রেখে দিলে ভারতবর্ষকেও আগামী দিন কষ্টভোগ করতে হবে। তাই আমি বলবো সরকারকে যে একটা কিছু সুদৃঢ় চিন্তাভাবনা থেকে দৃঢ়তার সঙ্গে একটা কোনো পদক্ষেপ।
বাংলাদেশ একটা জঙ্গির রাজ্য, একটা নৈরাজ্যের রাজ্যে পরিণত হয়েছে, সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। এখন সেক্ষেত্রে বিকল্প উপায় দুটো, একটা হচ্ছে চূড়ান্ত ভারত বিরোধিতা এবং দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপর এবং সাধারণ মানুষের উপর অত্যাচার করা।
যাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে তিনি কোনো সমাজ বিরোধী নন। বাংলাদেশের লালমনিরহাট কলেজের পদার্থবিদ্যার অধ্যাপক দেবদুলাল গুহ।
আমি একটু।
লালমনিরহাট কলেজের দেবদুলাল নামে যেই শিক্ষকের কথা বলা হয়েছে তাকে অবমাননা করা হয়েছে, আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি লালমনিরহাট কলেজে। এ সকল গুজবের মাত্রা ছড়িয়ে ভারত বিরোধী করে তুলছে বাংলাদেশিদেরকে এবং ভারত বাংলাদেশের সম্পর্ক অনেকটাই ইফেক্ট ফেলছে এই সকল গুজবে। এভাবেই বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে ভারত।